যতই হোক বৃষ্টি ভিজবেন না এক চিমটি, যদি থাকে DCS এর raincoat. দেখতেই পারতেছেন 2025 সালের একবারে লেটেস্ট DCS এর raincoat চলে আসছে, যেটা হইতেছে মানে এত লাইট ওয়েট সেটা বলার মতো না, কোয়ালিটি মাস্ট বেটার। এই হইতেছে চেন সিস্টেম। আমি একটু চেন সিস্টেমটা ফার্স্টে দেখাচ্ছি কারণ এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে দেখেন, পানি ঢোকার কোনো অপশন নাই, 100% ওয়াটারপ্রুফ এই রেইনকোটটা। এই যে খুলে ফেললাম, দেখতেই পারতেছেন। এই যে ফ্যাব্রিক্সটা দারুণ একটা ফ্যাব্রিক। raincoat তো অনেক দেখছেন, এরকম raincoat দেখছেন একেবারে শু কাভার সহ, মানে আপনি এটা সহ ইউজ করতেছেন, আপনার জুতা সহ লক, জুতাও কাদা বৃষ্টিতে ভেজার কোনো অপশন নাই। এই হইতেছে রেইনকোটটা। এবার আসি হচ্ছে টুপির পার্টে। এই যে দেখতেছেন আমার এখানে মুখেও অনেকখানি আটকা। এই যে এখানে আপনি চাইলে এটা লক করেও রাখতে পারবেন পিছনে, কোনো সমস্যা নেই। আবার চাইলে এটা ফুললি খুলে ফেলতে পারবেন। এই রেনকোটটায় দুইটা পার্ট করছে যেন আপনার পানিটা না ঢোকে, বৃষ্টির পানি। এই যে এটা হইতেছে এলাস্টিক, এই যে পার্টটা, আর এটা হইতেছে ভেলকো। আপনি চাইলে ছোট বড় করতে পারতেছেন আপনার হাতের অনুযায়ী। আর এটা হইতেছে আমি রেড কালার পরে আছি, আর এটার আরো দুইটা সুন্দর কালার আছে। এটা হইতেছে অ্যাশ কালার, আর আরেকটা হইতেছে ফুললি ব্ল্যাক কালার। এটার প্রাইসটা হচ্ছে 4500 টাকা। অ্যান্ড যারা হইতেছে এই ফেব্রুয়ারি মাসের ভিতরে প্রি বুকিং করবেন তাদের জন্য 1000 টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট আছে, মানে 3500 টাকা পেয়ে যাবেন। কিন্তু এই ফেব্রুয়ারি মাসের ভিতরে আপনাদের প্রি বুক করতে হবে। অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে জাস্ট 200 টাকা দিয়ে অ্যাডভান্স করে দেন।